সবাই ভালো আছেন? আজকে আপনারা কোন দেশে যাচ্ছেন? সিঙ্গাপুর। না, সিঙ্গাপুর। আচ্ছা, আমি শর্টকাট কতগুলো সেফটির কথা বলবো। হ্যাঁ, সিঙ্গাপুরের রুলস রেগুলেশন সম্বন্ধে শর্ট ব্রিফিং, শর্ট কথা বলবো। হ্যাঁ, বেশি তো বলা সম্ভব না, ঠিক না? আর সময় তো নাই, একটু করে চলে যেতে হবে সিঙ্গাপুরে, হ্যাঁ, ফ্লাইটে, ঠিক না? এয়ারলাইন্স হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্স, ঠিক না? ভালো একটা এয়ারলাইন্স। ওকে, প্রথমেই বলতে চাই যে টি শার্ট সম্বন্ধে, এই টি শার্টগুলো চিনার জন্য এয়ারপোর্ট হলো অনেক বড়, রাইট? অনেক বড়, যেমন হাজার হাজার লোক আছে, হ্যাঁ, প্রতি 2 মিনিট 4 মিনিট পর পর ল্যান্ডিং হয়, ফ্লাইট হয়, ডিপার্চার হয়, ঠিক না? তো হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ। এই গেঞ্জিগুলো হলো চিনার জন্য। কেউ গেঞ্জিগুলো, যেমন আপনি এই টি শার্টগুলো খুললে রাখলাম যে আমি আমার শার্ট পরলাম না, এই গেঞ্জিগুলো পরতে হবে ওখানে চাঙ্গি এয়ারপোর্টে। কেন করবেন? সুপারভাইজার কি করবে? চিনবে, চিনার পরে নিয়ে যাবে। আর আপনারা সবাই একসাথে থাকবেন, একসাথে থাকার চেষ্টা করবেন, রাইট? আচ্ছা, এখন সেকেন্ডটা হচ্ছে যে ময়লা আবর্জনা এয়ারপোর্টে অথবা এয়ারপোর্টের বাইরে কোথাও ফালানো যাবে না। অবৈধ সিগারেট নেওয়াও যাবে না, অবৈধ সিগারেট ওই দেশে যাওয়ার পরে খাওয়াও যাবে না, ঠিক না? অবৈধ সিগারেট নিলে যদি ইমিগ্রেশন ধরতে পারে মোটা অঙ্কের জরিমানা করবে অথবা দেশে পাঠাইবে। তাহলে এটা খুব একটা ডেঞ্জারাস, রাইট? তাহলে এই এত বড় ডেঞ্জারাস জিনিস আমরা কেন বহন করবো, ক্যারি করবো, ঠিক না? গিভ আপ করা ভালো। আচ্ছা, ওই দেশে যাওয়ার পরও অনেক আছে অবৈধ সিগারেট আছে, হ্যাঁ, দেখবেন যে বাংলাদেশিরা অন্য দেশের মানুষ অবৈধ সিগারেট হয়তো বা দিল বা খাইলেন, হ্যাঁ, খাওয়ার পরে যদি কোনো ইমিগ্রেশনের এনভায়রনমেন্ট অফিসাররা যদি ধরতে পারে তাহলে কি মোটা অঙ্কের জরিমানা অথবা দেশে পাঠায়। তাহলে আমরা কি করব? এগুলো আমরা খাবো না। যদি খাইতে হয় ওই দেশের সিগারেট কিনবো, কেনার পরে আমরা খাবো, ঠিক না? নাকি যারা যারা খাইতে চাও খাবা, সমস্যা নাই, কিন্তু অবৈধ সিগারেট আমরা কোনোদিনও ধরবো না, আমরা বহন করবো না, মনে থাকবে?
জি।
আচ্ছা, পানির বোতল, টিস্যু, অন্যান্য জিনিসপত্র, যেমন আমরা বাংলাদেশে হয়তো আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, ঠিক না? পানির বোতল পানি ড্রিঙ্ক করার পরে আমরা রাস্তায় এখানে সেখানে ফালাইলাম। ওই দেশে কিন্তু এটা করা যাবে না। একটা পানির বোতল, ছোট্ট একটা পানির বোতল, কিন্তু এটা ফালাইলে $300 জরিমানা। টিস্যু অন্যান্য জিনিস ফালাইলেও $300 জরিমানা, কোনো মাপ নাই।
জরিমানার কাগজ দিবে, জরিমানা পে করতে হবে। হ্যাঁ, তাহলে এগুলোর দিকে সবসময় খেয়াল রাখতে হবে। কাজের ক্ষেত্রে কোনোদিনও দেরি করা যাবে না। যেই সময় আমার কোম্পানির ট্রান্সপোর্ট আসবে তার থেকে 10 মিনিট আগে আমি উপস্থিত থাকবো, আমি স্ট্যান্ড বাই থাকবো। কোনোদিন না এরকম যেমন একদিন দুই দিন তিন দিন দেরি করলাম, সুপারভাইজার অফিসার সবার একটা কালার হয়ে গেল যে এই ছেলেটা অ্যাকর্ডিং টাইমে কাজে আসে না। তাইলে ঠিক সময়ে যেই সময় আমরা ডিউটিতে যাব 10 মিনিট আগে আমরা ট্রান্সপোর্টের জন্য বসে থাকবো। ইয়ার্ডের ভিতরে, শিপইয়ার্ডের ভিতরে আনসেফ কোনো কিছু করা যাবে না। আনসেফ মানে যেমন আমার পারমিট নাই, আমি এই কাজটা করলাম, যদিও ইজি, আমি করব না। আমার সুপারভাইজার পারমিট দিবে, সুপারভাইজার এক্সপ্লেন করবে, কাজ সম্বন্ধে বুঝাই দিবে, তারপরে যা কি করব আমি এই কাজটা ধরবো, করবো। হ্যাঁ, আমার পারমিট নেই, আমি কাজ করবো না। পার্টি সিস্টেম আছে, একজন দুইজন কাজ করবে, দুইজনে, একজন নাই একজন গেল ইউরিন দিতে, প্রস্রাব করতে গেল, অথবা কোনো কাজে ইমার্জেন্সি কাজে ওয়ার্কশপে গেল টুলস আনার জন্য, যাইতেই পারে, ঠিক না?
জি।
একজন কাজ না করে স্ট্যান্ড বাই থাকবে, ওই আসার পরে আবার কাজ শুরু করবো। খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা কি করবো, সবসময় সেফটি মেনটেন করবো।
জি।
হ্যাঁ, সেফটি মেনটেন করবো, কোনোদিন কারোর সাথে মারামারি ঝগড়া ফাইটিং করবো না।
জি।
যে মারামারি করবেন, যে মারামারির কাছে যাইবেন, সাক্ষী হইবেন, সমান অপরাধ। দেশে কিন্তু যে মাইর খাইলো ওরও পাঠাই দিব, যে মাইর খায় নাই, যে ঝগড়া করলো ওরও পাঠাই দিব। তাইলে বেনিফিট কি? জিরো, ঠিক না? তাহলে মারামারি আমরা করবো না। হ্যাঁ, মারামারি করবো না, সবসময় একজন আরেকজনের হেল্প করবো। হ্যাঁ, ভাই ভাই বন্ধু বন্ধু, ঠিক না?
জি।
আচ্ছা, যেমন 2 বছর পরে, 4 বছর পরে, 6 বছর পরে বাড়িতে আসবেন, আজকাল কত সুন্দরভাবে যাচ্ছেন, হ্যাঁ, এজ এ প্যাসেঞ্জার, ঠিক না? সুন্দরভাবে প্যাসেঞ্জারের মতো যাবেন না, হ্যাঁ, সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাবেন, কত সুন্দরভাবে যায় ওইখানে চাকরি করবেন, আবার বাড়িতে আসার সময় প্যাসেঞ্জারের মতো আসবেন, ঠিক না?
জি। জি। জি।
আমি আশা করি যে আবার প্যাসেঞ্জার হয়ে সবাই ফিরবেন, হ্যাঁ, অন্য ওয়ে না।
ইনশাল্লাহ।
যদি আনসেফ কাজ করেন, কোনো অ্যাক্সিডেন্ট করেন, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়, ফ্যাটাল হয়, তাহলে কিভাবে আসতে হবে? প্যাসেঞ্জার হয়ে আসতে পারবেন?
জি।
কিভাবে আসবেন? হ্যাঁ, অন্যভাবে, অন্য ওয়ে, আমি এটা বলতে চাই না। হ্যাঁ, তাইলে আমরা আশা রাখবো যে সবাই, হ্যাঁ, ফ্যামিলি কিন্তু অপেক্ষা করতেছে।
জি। জি।
হ্যাঁ, এখন ফ্যামিলি কিন্তু আছে, পিছনে ফ্যামিলি তাকায় আছে, ঠিক না?
জি। জি।
তারপরে ধরো আবার যখন আসবেন ফ্যামিলি এয়ারপোর্টে যাবে, সুন্দরভাবে আপনাদেরকে রিসিভ করবে। হ্যাঁ, বাড়িতে যাবেন, অন্য ওয়ে না, তাইলে সেফভাবে কাজ করবেন, সেফভাবে আবার বাড়িতে ফিরবেন, ঠিক আছে?
জি।
তাহলে আমার এই ছোটোখাটো কথাগুলো সবসময় মনে রাখবেন, স্মরণে রাখবেন, হ্যাঁ, ঠিক আছে? আর এয়ারপোর্টে যদি কোনো সমস্যা হয় খুব তাড়াতাড়ি আমাদেরকে কল দিবেন, ওকে? সবাই ভালো থাকেন, হ্যাঁ, সবাই সবার দীর্ঘায়ু কামনা করে, হ্যাঁ, আমি আর কি বলবো, আপনাদের কাছ থেকে দোয়া চাই, দোয়া করি, হ্যাঁ। আসসালামু আলাইকুম, হ্যাঁ, ভালো থাকেন সবাই, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।